তারকেশ্বরের তেঘুরি কাণ্ডের জেরে সামাজিক বয়কটের পর এবার জমিতে চাষ করতে না দেওয়ার নিদানের অভিযোগ উঠল হালদার পরিবারের। তেঘুরি হালদার পরিবার সূত্রে জানা গেছে, স্থানীয় একটি কালী মন্দিরকে নিয়ে দীর্ঘদিন ধরে কোর্টে লড়াই চলছে হালদার পরিবার ও কালী মন্দিরের পুজোর ভলেন্টিয়ারদের মধ্যে। সেখানে কোর্টের সব অর্ডার সবই হালদার পরিবারের দিকে, তাই ভলেন্টিয়াররা কিছু প্রভাবশালীর মদতে চালাচ্ছে হালদার পরিবারের উপর নানান সামাজিক অত্যাচার। বারবার প্রশাসনের কাছেও দ্বারস্থ হয়েছিলেন এই হালদার পরিবার।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তারপর প্রশাসনের তরফ থেকে দুই পক্ষকে ডেকে একটি মিটিং হয়েছিল পঞ্চায়েতে। সেখানে বলা হয়েছিল প্রশাসনের তরফ থেকে সামাজিক বয়কট বলে কিছু মানা যাবে না। কিন্তু সেখানে প্রশাসন দপ্তরে মেটে যাওয়ার পরও আজ যখন ট্রাক্টর নিয়ে জমিতে চাষ করতে যায় হালদার পরিবার, সেখানে বাধা সৃষ্টি করেন কিছু গ্রামের মুষ্টিমেয় মাতব্বর। ট্রাক্টরওয়ালা জানান, আমি গাড়ি নিয়ে আসছিলাম, তখনই আমাকে সকলে দাঁড়ানোর জন্য বলে আমাকে গাড়ি নিয়ে মাঠে নামতে দিচ্ছে না এবং আপনার গাড়ি সমেত জ্বালিয়ে দেব, দুই পয়সার জন্য এখানে কি করতে এসেছেন, চলে যান এখান থেকে। তাছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী জানান, তারকেশ্বর তেঘুরি কাণ্ডের জেরে সামাজিক বয়কটের পর এবার জমিতে চাষ করতে না দেওয়ার নিদানের অভিযোগ উঠল হালদার পরিবারের। তেঘুরি হালদার পরিবার সূত্রে জানা গেছে, স্থানীয় একটি কালী মন্দিরকে নিয়ে দীর্ঘদিন ধরে কোর্টে লড়াই চলছে হালদার পরিবার ও কালী মন্দিরের পুজোর ভলেন্টিয়ারদের মধ্যে। সেখানে কোর্টের সব কোর্টের অর্ডার সবই হালদার পরিবারের দিকে, তাই ভলেন্টিয়ারের কিছু প্রভাবশালীর মদত চালাচ্ছে হালদার পরিবারের উপর নানান সামাজিক অত্যাচার। বারবার প্রশাসনের কাছেও দ্বারস্থ হয়েছিলেন এই হালদার পরিবার। তারপর প্রশাসনের তরফ থেকে দুই পক্ষকে ডেকে একটি মিটিং হয়েছিল পঞ্চায়েতে। সেখানে বলা হয়েছিল প্রশাসনের তরফ থেকে সামাজিক বয়কট বলে কিছু মানা যাবে না। কিন্তু সেখানে প্রশাসন দপ্তরে মিটে যাওয়ার পরও আজ যখন ট্রাক্টর নিয়ে জমিতে চাষ করতে যায় হালদার পরিবার, সেখানে বাধা সৃষ্টি করেন কিছু গ্রামের মুষ্টিমেয় মাতব্বর। ট্রাক্টরওয়ালা জানান, আমি গাড়ি নিয়ে আসছিলাম, তখনই আমাকে সকলে দাঁড়ানোর জন্য বলে আমাকে গাড়ি নিয়ে মাঠে নামতে দিচ্ছে না এবং আপনার গাড়ি সমেত জ্বালিয়ে দেব, দুটো পয়সার জন্য এখানে কি করতে এসেছেন, চলে যান এখান থেকে। তাছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণ অধিকারী ও বিজেপির গণেশ চক্রবর্তী এবং পরিবারের সদস্যরা সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
তেঘরি কালী মায়ের মন্দিরকে নিয়ে যে নাটক তৃণমূল সরকার আজ দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, এই হালদার পরিবারকে যে নৃশংসভাবে নির্মমভাবে তাদের উপর মানে অত্যাচার করছে, এটা কোনোদিন মানবিক দৃষ্টিতে আমরা মেনে নিতে পারছি না। আমরা মনে করি এর একটা প্রতিকার হওয়া দরকার এবং আমি আপামর জনসাধারণের কাছে আমি বিচার ছুঁড়ে দিচ্ছি যে আপনারাই বিচার করুন যে তারা কোর্টের রায় মেনে তাদের জমিতে চাষ করতে গেছে, তাদেরকে চাষ করতে দেয়া হচ্ছে না। তারা কালী মায়ের পূজা করবে, সে পূজা করতেও তাদেরকে দেয়া হচ্ছে না। সামাজিকভাবে তাদেরকে বয়কট করার জন্য একটা চক্রান্ত করছে ওই তৃণমূল সরকার। এবং আমরা দেখেছি যে তৃণমূলের ওখানে একটা জল্লাদ নেতা, সেই নেতার গোপন ইন্ধনে আর এই নির্মম অত্যাচারগুলো চলছে, এটাকে আমরা মানতে পারছি না। আমরা কিছুদিন আগে দেখলাম ওই যে তৃণমূলের যে নেতা, ওই হারমাদ জল্লাদ নেতা, যে যার ভয়ে সন্তোষপুর অঞ্চল থরথরি কম্পমান, একটা লম্পট নোংরা নেতা, সেই নোংরা নেতা আজকে কদিন আগে দেখলাম তাকে তুলে নিয়ে যাচ্ছে, কোর্টে নিয়ে চলে গেল থানায়, আবার দেখছি তাকে ছেড়ে দিয়েছে। এই তো একটা আইওয়াস চলছে, তৃণমূলের নেতাদের একটা আইওয়াস চলছে। আমি মনে করি এইসব নোংরামি, নোংরা খেলা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যদি এই রকম অত্যাচার চলতেই থাকে, আগামী দিনে আমরা ওদের পাশে গিয়ে দাঁড়াবো এবং আমরা দেখব যে এর কত দূর যেতে পারে। আমরা আইনকে সম্মান জানাচ্ছি, আইন আইনের পথে চলুক, আইন যেটা করবে সেটাকে মেনে নেব। যদি বলে যে হ্যাঁ হালদার বাড়ি তাদের পুজো করতে দেওয়া যাবে না বা তাদেরকে সরিয়ে দেওয়া হোক, সরিয়ে দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তার জমিতে চাষ করতে দেওয়া হবে না কেন? একটা জমির চাষ করলে তার ফসলটা সবাই খেতে পাবে, কিন্তু একটা জমি যদি বিনা ফসলে পড়ে থাকে তার ক্ষয়ক্ষতি তো সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মানুষ সেইটা উপলব্ধি করবে। তাই আমি একজন কৃষকের দেশে বাস করি এবং আমি নিজেও একজন ছোটোখাটো কৃষক, এবং সেই হিসাবে আমি বলবো যে এটা খুবই নির্মম এবং অন্যায় হচ্ছে, এর একটা প্রতিবাদ হওয়া দরকার। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
ও এদের কদিন ধরে চাষ করতে দেয়নি, এরা ট্র্যাক্টর নিয়ে বাইরে থেকে ট্র্যাক্টর এনেছে এবার চাষ করার জন্য, কিন্তু ট্র্যাক্টরকে নামাতে দেয়নি।
হুম হুম।
টেগরির মোড়ে আমাদের সব যত মানে বিরোধী পক্ষ সব দাঁড়িয়ে আছে।
আচ্ছা, মন্দির নিয়ে ঝামেলা, তারপর কোর্টে কোর্টে তো মামলা।
মন্দির নিয়ে ঝামেলা, মন্দির নিয়ে হোক, কোর্টের, সেটা কোর্টের নিয়ে ব্যাপার হোক।
হুম, আর সেখানে কি চাষ করতে দিচ্ছে না?
হ্যাঁ,
সেখানে চাষ করতে দিতে দিতে দিচ্ছে না।
সেটা কেন চাষ করতে দেবে না?
চাষ করতে কেন? মন্দির নিয়ে হচ্ছে, মন্দিরের ব্যাপার হোক, কিন্তু যেটা কোর্টের ব্যাপার কোর্টে হোক, কেন চাষ করতে কেন দেবে না? হ্যাঁ,
আবার কি মারছে?
ওইগুলো অসভ্য মনে হচ্ছে তো।
এগুলো অসভ্য না মানুষ না জানোয়ারের অধম।
কি নাম আপনার?
আমার নাম ঝুমা হালদার।
কি হয়েছে ঘটনা?
কি ঘটনা হয়েছে? এই তো চাষ করতে গেছে, জমিতে চাষ করতে দিচ্ছে না। আমরা খাবো কি? আমাদের নিজস্ব জমি, ওদের ব্যক্তিগত জমি নয়। তাহলে আমরা খাবো কি? মন্দির নিয়ে ঝামেলা হচ্ছে, মন্দির নিয়ে হোক, কেন জমিতে চাষটা কেন করতে দেবে না? ওদের নিজেদের সম্পত্তি, কোর্টের ব্যাপার কোর্টে হোক। কি ভেবেছে কি এরকম করে আমরা কি খাবো? ওরা খাওয়ার জন্য এনে দিক।
মানে মন্দির নিয়ে ঝামেলা, সেখানে হচ্ছে চাষ করতে দেবে না,
মন্দির নিয়ে ঝামেলা হচ্ছে, তা জমিতে কি হয়েছে?
চাষ করতে দিচ্ছে না।
চাষ করতে দিচ্ছে না। এই তো ট্রাক্টর নিয়ে গেছে, কত দূর থেকে ট্রাক্টর এসেছে।
কি নাম আপনার? কি নাম? কি নাম?
আমার নাম রুনা হালদার।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.